নমস্কার, আজকে আমি সজনে পাতা বড়া করছি, আটা দিয়ে করব আমি। দেখুন আটা দিয়ে কী কী করে করি। এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তারপর এখানে লবণ হলুদ দিয়ে দিলাম। তারপরে দিব জিরের গুঁড়ো এক চামচ, কালো জিরে, লঙ্কা কুচি, আদা কুচি দিব। তারপরে এখানে দিব সজনে পাতাটা দিয়ে দিলাম। কুচি কুচি করে সজনে পাতাটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে এক চামচ দিয়ে দিব বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে মাখবো, জল দেবো না। জল দিতে গেলে কি হয়, একদমই নরম হয়ে যায় আর বড়াটা খেতেও ভালো লাগে না আর ভালো লাগে না করতে। এখানে আগে মেখে নেব শুকনো শুকনো করে, তারপরে জল যদি লাগে তারপর দিব। মনে হচ্ছে একটু লাগবে, তারপরে সামান্য একটু জল দিলাম। যতটা আমি দিলাম, যেভাবে দিচ্ছি সেইভাবে আপনারাই করবেন। তারপরে এখানে টাইট টাইট করে মেখে নিলাম এটা শাকটাকে মেখে নিয়ে তারপরে এখানে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিলাম। তারপরে আর হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে আমি ভেজে নেব। একদম হালকা আঁচে ভাজবেন, তাহলে খেতে ভালো হয়, মুচমুচে হবে। আর বেশি জোরে আঁচ দিতে গেলে উপরটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। আর সজনে পাতার বড়া তো এমনি খেতে খুবই ভালো লাগে আর শরীরের জন্য উপকার। আর যদি ভালো লাগে লাইক শেয়ার Comment করবেন আর SUBSCRIBE করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাকে একটু ফলো বা পেজটাকে লাইক করে দেওয়ার জন্য। ধন্যবাদ।